Hello বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজকের ভিডিওটা এখান থেকেই স্টার্ট করছি। তো দেখো, আজকে সকাল সকাল নুডলস রান্না করেছিলাম। পূর্ণ বলছিল যে মা আমাকে নুডলস করে দাও, আর ভাবলাম যে সহজ এবং দ্রুত রান্না হয় তাই নুডলসটাই তৈরি করে দিয়েছি ওকে। আমিও খেয়েছিলাম নুডলসটা ব্রেকফাস্টে। আর এদিকে দেখো, নিজের খুব শখের একটা গ্লাস হাত থেকে পড়ে ভেঙে গিয়েছে। এটা আমার এক পিসই ছিল গ্লাসটা, দেখতে খুবই সুন্দর ছিল, ছোট্ট একটা গ্লাস, অনেক কিউট ছিল জানো তো। অবশ্য এটা আমার অন্যমনস্কতার কারণেই, কারণ আজকে মনটা একদমই ভালো না, তো মন ভালো না, কাজ করছিলাম, হাত থেকে পড়ে এটাও ভেঙে গেল। আর এদিকে দেখো, যেটা বলছিলাম তোমাদেরকে যে মন ভালো না, তার কারণ তোমরা অবশ্যই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো। অনেক দিন যাবতই না আমার নাকে নাকফুলটা একটু সমস্যার জন্য খুলে রেখেছিলাম। এই যে ছোট্ট প্লাস্টিকের ওয়ার্ড্রপটা দেখছো না, ওইটার মধ্যে ছিল। তো কিছুদিন আগে এই ওয়ার্ড্রপটা না ড্রেসিং টেবিলের উপর থেকে পড়ে গিয়েছিল, তা আমার একটুও মনে ছিল না যে এটার মধ্যে আমি আমার নাকফুলটা রেখেছি। তো পরবর্তীতে তো আমি ঘর ঝাড় দিয়ে দিয়েছি এবং ময়লা ফেলেও দিয়েছি, কিন্তু কালকে রাতে হুট করে মনে হয়েছে যে আমার নাকফুলটা কোথায়। তো খুঁজতে খুঁজতে পুরো ঘর খুঁজে নিয়েছি, কিন্তু ওই জিনিসটা আর পাইনি। তখন মনে হয়েছে যে কিছুদিন আগে যে ওয়ার্ড্রপটা হাত থেকে পড়ে গিয়েছে, হয়তো তখন আমি আমার নাকফুলটাকেও হারিয়ে ফেলেছি। তো পুরোটা ঘরেই আমার দেখা হয়েছিল, শুধু এইটুকু অংশই দেখা হয়নি। তাই ভাবলাম যে এইটুকু জায়গা ঝাড়ু দেওয়া হয়ে গেল আর দেখা হয়ে গেল। আর ইদানিং না, ইদানিং বলতে প্রায় দু তিন মাস যাবত না এই জায়গাটুকু আমি ঝাড় দিইনি, কারণ এই ড্রেসিং টেবিলটা টেনে সরিয়ে ঝাড় দেওয়াটা একটু কষ্টদায়ক, তাই এভাবে দেওয়া হয় না। আর আমাদের কিন্তু এরকম হয় যে ঘরের কিছু কোনাকানা থাকে যেটা একটু চিপা চাপার দিকে আমরা প্রত্যেক দিন কিন্তু ঝাড় দিতে পারি না। তো আমার এই ঘরের এই অংশটুকু আমি প্রায় এক সপ্তাহ বা চার পাঁচ দিন পর পর ঝাড় দিতাম, কিন্তু pregnancy র অসুস্থতার কারণে এবার প্রায় দুই তিন মাস হয়ে গিয়েছে আমি জায়গাটা ঝাড় দিইনি। তাই ভাবলাম যে এই জায়গাটা আমার ঝাড় দেওয়া হয়ে গেল আর দেখাও হয়ে গেল। আর এদিকে দেখো কতগুলো ধুলো বেরিয়েছে। তার কারণ কি জানো তো, শীতকালে কিন্তু বৃষ্টি না হওয়ার কারণে বা শুষ্কতার কারণে দেখবে ধুলোটা বেশি ওড়ে। আর আমি যেহেতু একটু উপরের দিকে থাকি তাই না আমার ঘরটা খুব বেশি ধুলো থাকে, তো প্রতিনিয়ত খুব ভালো করে ঝাড় দিতে হয়। তো দেখো ময়লাগুলো উঠিয়ে আমি আবারও ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ ধুলো জিনিসটা কিন্তু একবার ঝাড় দিলে ঘর থেকে যায় না। তো যাই হোক, এখানে ঘরটার ঝাড় দিয়ে দিচ্ছিলাম। আর অন্যদিকে জানো তো আমি কিন্তু পাশাপাশি রান্নাটাও করে নিচ্ছিলাম, ওইগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ মনটা যেহেতু ভালো না, এত কিছু ভিডিও করব ওইটাও ইচ্ছা হচ্ছিল না। আর দেখো তোমাদের সঙ্গে কিন্তু আমি আজকে ভয়েস দিচ্ছি, সামনাসামনি এসে কথাও বলা হয়নি, কারণ ওই যে বললাম যে মনটা ভালো না। ঘুম থেকে উঠে রান্নাঘরে গিয়েছি, গ্লাসটা হাত থেকে পড়ে ভেঙে গিয়েছে। আর যাও একটু এই জায়গাটা ভরসা ছিল, যদিও ভাবছিলাম যে পাবো না, তাও তো আশা বা ভরসা তো মানুষ করেই, তাই না? তো এই জায়গাটাও খুঁজে নিয়েছি, কিন্তু নাকফুলটা আর পাই। আর জানো তো ইদানিং না আমার নিজের অসাবধানতার জন্যই আমি আমার এই জিনিসটা হারিয়েছি। তার কারণ কি জানো, এই নাকফুলটা খুলে রেখে দিয়েছি অনেক দিন হয়ে গিয়েছে, একটু দরকার ছিল একটু কাজ করানো দরকার ছিল একটু সমস্যার জন্য, তো ওইটা আমি করাবো করে করে স্বর্ণকারের দোকানে যাওয়া হয়নি, আর এই নাকফুলটা আমার পরা হয়নি, আর আজকে আমার নাকফুলটা হারালো। তো যাই হোক, এখানে দেখো আমি দুপুরে রান্নাবান্না করছিলাম, আর পাশাপাশি কিছু কাপড় ছিল সেগুলো ধুয়ে দিয়েছি, কারণ ইদানিং শীতে দুই তিন দিন লেগে যায় কাপড় শুকাতে, জানো তো। আর ইদানিং তো রোদ ওঠার তো কোনো খোঁজখবরই নেই। তো যে কাপড়গুলো ছিল সেগুলো সরিয়ে আজকে যেগুলো ধুয়ে দিয়েছি সেগুলো নেড়ে দিচ্ছি, আর দু তিন দিনে শুকিয়ে যায়, এইটা আর ভিজা থাকে না। আর এদিকে দেখো পূর্ণ দুষ্টুমি করছিল, উপর দিক দিয়ে প্লেন যাচ্ছিল, ওইটা দেখাচ্ছিল। আর পূর্ণ কিন্তু স্নান টান করে ফ্রেশ হয়ে গিয়েছে। আমার এদিকে রান্নাবান্না শেষ করা হয়ে গিয়েছে, দেখো তোমাদের সঙ্গে দেখাই। আর রান্না তো তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করা হয়নি। এদিকে দেখো ছোটো মাছ দিয়ে কয়েক ধরনের একটু একটু সবজি ছিল, সব কিছু একসঙ্গে মাখিয়ে বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো পাতাকপি ভাজা, আর রান্না করেছিলাম হচ্ছে পুঁটি মাছ। কিছুদিন আগে পুঁটি মাছ এনেছি, তোমাদের ভিডিওতে আগেই দেখিয়েছি, সেটা দিয়ে মূলা দিয়ে ঝোল করেছি। আর করেছি হচ্ছে ডাল, অল্প একটু একটু করে করেছি, কাজের পাশাপাশি অনেক কিছুই করা হয়ে গিয়েছে। তো চলো তোমাদেরকে আবার দূর থেকে ভালো করে দেখাই। আর সবসময় না আমার পাতলা ডালটা খেতে ইচ্ছা করে না, কিন্তু মাঝে মধ্যে কিন্তু ডালটা খেতে খুব ভালো লাগে। আর ডালটা আমি বেশিরভাগ খালি খালি খেয়ে নিই, ভাত দিয়ে কমই খাওয়া হয়। তো দেখো এখানে একটা লেবু নিয়েছি, কিন্তু শীতকালে দেখো লেবুটাও কিন্তু খেতে ইচ্ছা করে না, ওইটা কিন্তু ধনে পাতা মানে লেবুর জায়গায় ধনে পাতা দিয়ে কিছু করলেই বেশি ভালো লাগে, কারণ লেবুটা তো আমরা একটা টক, দ্বিতীয়ত ঘ্রাণের জন্য খাই, কিন্তু আমার মতে শীতকালে ধনে পাতাটাই বেশি ভালো লাগে। আর এদিকে দেখো সব কিছু নিয়ে নিয়েছি। আর এই আমি তোমাদের সঙ্গে তো আজকে সারাদিন কথাই হয়নি, কারণ জানো যে মন ভালো না, তাই আর এভাবে এসে কথা বলা হয়নি। স্নান টান করে খাবার দাবার খেতে চলে এসেছি। আর খাবার দাবার খেয়ে জানো তো ঘুমিয়ে পড়েছিলাম। আর এদিকে দেখো সন্ধ্যার পরে পূর্ণ আর আমি বসে বসে আনার খাচ্ছিলাম, আর ভাবছিলাম যে জিনিসগুলো কিভাবে কি হয়ে গেল, কারণ দেখবে মাঝে মাঝে কিন্তু আমাদের মধ্যে এরকম হয় যে কিছু কিছু দিন থাকে পুরোটা দিনই খারাপ যায়। তো যাই হোক, এদিকে দেখো আমি আর পূর্ণ আনার খাচ্ছিলাম, আর ভাবছিলাম যে একটু চা খাবো, কারণ আমার না ইদানিং একটা অভ্যাস হয়ে গিয়েছে চা খেতে খুব ইচ্ছে করে। আজকে সারাদিন চা খাওয়া হয়নি, আর শীতের মধ্যে না চাটা খেলে একটু ভালোই লাগে, দেখবে গরমে কিন্তু চাটা খেতে এত একটা ভালো লাগে না। তো সেই ক্ষেত্রে পূর্ণের বাবাকে বলাতে সেও রাজি হয়েছে, তাই মুড়ি মাখলাম আর চা বানিয়ে নিয়েছি। আর এদিকে দেখো তিনটা গ্লাস দেখছো চায়ের, এখানে কিন্তু পূর্ণর ছোটো গ্লাসটাও থাকে। আর আজকে হাত থেকে যে গ্লাসটা পড়েছে সেটা পূর্ণর গ্লাসটাই হাত থেকে পড়ে ভেঙে গিয়েছে। আমার এই গ্লাসটা একটাই ছিল আর সেটা পূর্ণর জন্য এনেছিলাম। ওই যে আমরা চা খাই, ভাবলাম যে ওর জন্য নিয়ে যাই, ছোট্ট একটা গ্লাস, দেখতেও সুন্দর, ওকে চা দিতে পারবো। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো।